সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা।
বাবা, আপনার কাছকে আমি ভুল ভুল করে ঠেকেছি নাকি বাবা? বাবা, ভুল ভুল করলে ক্ষমা করে দেন বাবা আপনি।
হ্যাঁ। বাবা ধ্যানে আছে, ধ্যান ভেঙে যাবি যে। আর বাবা অমন করলো কি জন্য জানিস তুই? বাবা ঘোড়া সব আবার মুরগি চাচ্ছে।
আর বাবা কোথা থেকে এলো?
30 বছর সাধনার পরে বাবা এলেন ঢাকা থেকে বাংলাদেশে।
বাবা কি কি রোগের চিকিৎসা করতে পারে?
তাহলে শোন, তাহলে বাবা যে সকল রোগের চিকিৎসা দেয়, ধাতু পাতলা, মেদ, ভরি, অশ্ব, গেস, পাই, চুলকানি। ও, এর ভিতরে একটা কথা আছে, মরম যে মলম কিনছিল, ও কোথায় ছিল মলমটা? বাবা থেকে। বাবা সব ওই চোখ বুজে থাকে, চোখ কিন্তু খুলে না বাবা। বাবা যখন চোখ খুলে মনে করে দুনিয়া অন্ধকার হয়ে যায়। বাবা মনে করে ওই চোখ বুজে সব জিনিস সন্দেহ করে। আর পুরারা মিলে চলে আসে। এখন মরম কেমন আছে বল? ভালো নাই? চুলকানির মলম দি নিশ্চয় ভালো আছে। তোর এখন কি লাগবে বাসায়? কথা বলিস নি, সাধু অস্থির হয়ে গেছে।
বাবা, বাবা, ও বাবা, আমার তো ছেলে পেলে হয় না বাবা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।